সুপ্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু বহুব্রীহি সমাস শিখব। তো অল্প একটু টাইমের মধ্যে বহুব্রীহির আমি মোটামুটি সাত প্রকার তোমাদের আজকে শিখিয়ে দিচ্ছি। তো বহুব্রীহি কথার অর্থ কি কি সব পরে দেখছি, আগে বুঝি কিভাবে নির্ণয় করব বহুব্রীহি সমাসটা, আগে দেখে নিই। আমি একটা এক্সাম্পল নিলাম বিনা পানি। এই যে বিনা পানি যে সমাসবদ্ধ পদটা নিলাম, একে যদি আমি ব্যাস বাক্য করি তাহলে হয় বিনা পানিতে যাহার। এখানে দেখে নাও, এটাকে আমরা কি বলি? সমাসবদ্ধ পদ। কি বলি? সমাসবদ্ধ পদ। এর আরেকটা নাম কি? সমস্ত পদ। তোমরা অন্যান্য সমাসগুলো অর্থাৎ দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারায় এগুলো যদি তুমি জানতে চাও তাহলে ডেসক্রিপশন চেক করো, আমি প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর না হলে আমার এই চ্যানেলে তোমরা চলে গিয়ে দেখবে প্লে লিস্টে ব্যাকরণ লেখা আছে, সেই ব্যাকরণে চলে গেলে পেয়ে যাবে। এখন এর মধ্যে পূর্বপদ হচ্ছে বিনা, পানি হচ্ছে পরপদ। মাথায় রাখবে, যখন ব্যাসবাক্য করা হয়ে যাবে সমাসবদ্ধ পদের যে অর্থ আর পূর্বপদ ও পরপদের অর্থ সম্পূর্ণ আলাদা হবে। অর্থাৎ বিনা পানি যদি করি তার অর্থ কি? সরস্বতী। বিনা পানি কথার অর্থ কি? সরস্বতী। বিনা মানে কি? বাদ্যযন্ত্র। পানি মানে কি? হাত বা হস্ত। তাহলে দেখো বাদ্যযন্ত্র হাত, ব্যাসবাক্যে এটাকে কি বলে? ব্যাসবাক্য। এই ব্যাসবাক্যের পূর্বপদ এবং পরপদের অর্থ না বুঝিয়ে সমাসবদ্ধ পদ বিনা পানি যখন হলো সম্পূর্ণ আলাদা অর্থ প্রয়োগ করছে, তাহলে সেটি বহুব্রীহি সমাস হবে। কাজে বহুব্রীহি সমাসের সংজ্ঞাটা কি? যে সমাসে পূর্বপদ এবং পরপদের অর্থ না বুঝিয়ে সমাসবদ্ধ পদ একটি আলাদা অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা বহুব্রীহি সমাস বলি। ক্লিয়ার? বহুব্রীহি যদি আমরা এটাকে ভাঙি তাহলে বহু মানে অনেক, আর ব্রীহি, ব্রীহি কথার অর্থ হচ্ছে ধান্য বা ধন সম্পত্তি। তাহলে বহুব্রীহি কথার অর্থ কি? অনেক ধন বা ধান্য আছে যার, অর্থাৎ অনেক সম্পত্তি আছে যার। অনেক সময় প্রশ্ন আসতে পারে বহু ব্রীহি কথার অর্থ কি, তখন তুমি কি লিখবে? বহু মানে অনেক, ব্রীহি মানে ধান্য বা ধন সম্পত্তি। কাজেই বহুব্রীহি কথার অর্থ হচ্ছে অনেক ধন সম্পত্তি আছে যার। এখন প্রশ্ন হবে এই বহুব্রীহিতে কোন পদের অর্থ প্রাধান্য পায়? অন্য পদে। দেখো পূর্ব পদে যে অর্থ ছিল পরপদের যে অর্থ ছিল তা না বুঝিয়ে সমাসবদ্ধ পদ সম্পূর্ণ একটি আলাদা অর্থ প্রকাশ করলো। তাই এই বহুব্রীহি সমাসে অন্য পদের অর্থ প্রাধান্য পায়। এখন তোমাদের প্রশ্ন হতে পারে আর একটা এক্সাম্পল দিয়ে একটু বুঝিয়ে দেওয়া যাক, তাহলে আমরা আর একটু সহজে বুঝবো। আমি আর একটা উদাহরণ নিচ্ছি। সমাস করতে গেলে সবার আগে বুঝতে হবে যে সমাস আমরা কিভাবে করি। মূলত সমাসবদ্ধ পদের অর্থ যদি তুমি ঠিকঠাক বিশ্লেষণ করতে পারো, সেই অর্থ বিশ্লেষণটাই হচ্ছে ব্যাস বাক্য। আর ব্যাস বাক্যকে যদি তুমি সংক্ষেপিত করতে পারো সঠিকভাবে, তাহলে সেটা হচ্ছে সমাসবদ্ধ পদ। এটা হচ্ছে আসল বিষয়। তোমাকে এখন বলা হলো কলমদানি, কথার অর্থ কি? আমি বললাম কলম রাখা হয় যে পাত্রে। তুমি বললো খেচার, খেচার কথার অর্থ কি? আমি জানি খ মানে আকাশ, তাহলে খে মানে আকাশে চড়ে যে। তুমি বলছো বিনা পানি কথার অর্থ কি? আমি বললাম বিনা পানিতে যার। তুমি বললে দশানন কথার অর্থ কি? দশ আনন আছে যার। এই যে ভাঙা, অর্থাৎ সমাসবদ্ধ পদকে ভেঙে দেওয়া, সেটা ব্যাসবাক্য। আর ব্যাসবাক্যকে ছোট করা, সেটাকে সমাসবদ্ধ পদ। এটা যদি সঠিকভাবে হয় তাহলে সেটি সমাস হয়। আজকে শিখছি কি? বহুব্রীহি সমাস। আমি আরেকটু উদাহরণ নিচ্ছি, গৌরাঙ্গ। এখন ব্যাসবাক্য করলে কি হয়? গৌর অঙ্গ যাহার। দেখো পূর্বপদ গৌর, পরপদ অঙ্গ। গৌর মানে ফর্সা বা সাদা, অঙ্গ মানে অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের যে কোনো একটি অঙ্গ। তাহলে পূর্বপদ যে অর্থ আছে আর পরপদ যে অর্থ আছে, সেই অর্থ না বুঝিয়ে সমাসবদ্ধ পদ সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করছে, এটাকে কি সমাসবদ্ধ পদ বলে। গৌরাঙ্গ মানে মহাপ্রভু শ্রী চৈতন্য দেবকে বোঝাচ্ছে। তাহলে পূর্বপদ ও পরপদ অর্থাৎ সমাসবদ্ধ পদ যে অর্থ প্রকাশ করছে, পূর্বপদ ও পরপদের অর্থ প্রকাশ করছে না। সংজ্ঞাতে কি বলেছিলাম? যে সমাসে পূর্বপদ ও পরপদের অর্থ প্রকাশ না করে সমাসবদ্ধ পদ একটি আলাদা অর্থ প্রকাশ করে, তাকে বলা হয় বহুব্রীহি সমাস। তাহলে বহুব্রীহি সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? অন্য পদের অর্থ প্রাধান্য পায়। ক্লিয়ার? এবার শ্রেণীকরণে যাব। প্রথমে আমি আসছি সমানাধিকার বহুব্রীহি ও ব্যাধিকরণ বহুব্রীহি। এই দুটো যদি তুমি সহজে শিখে নাও তাহলে অন্যগুলো কিন্তু আরো ইজি হয়ে যাবে। তাহলে আমরা কি শিখব? নাম্বার ওয়ান, সমানাধিকার কার বহুব্রীহি আর ব্যাধিকরণ বহুব্রীহি, এই দুটো আগে আমরা শিখবো। বোর্ডটাকে ক্লিন করে নিই। দেখো আমি লিখেছি সমানাধিকার বহুব্রীহি, ব্যাধিকরণ বহুব্রীহি, এই দুটোর অর্থ আগে বুঝি। কি বলা হয়েছে? সমানাধিকার, সমান হবে, সমান কি হবে? যে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ একই বিভক্তিযুক্ত, আর ব্যাধিকরণ মানে পূর্বপদ ও পরপদ আলাদা বিভক্তিযুক্ত। আগে বুঝি। আমি বললাম গৌরাঙ্গ, ব্যাসবাক্য কি? গৌর অঙ্গজার, তাহলে পূর্বপদ গৌর অঙ্গ পরপদ, দুটোরই বিভক্তি কি? শূন্য। দৃঢ় প্রতিজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ, দুটোরই বিভক্তি কি? শূন্য। আবার বিনা পানি, বিনা পূর্বপদ পানি পরপদ, দুটো আলাদা বিভক্তি, দেখো এটা শূন্য, এটি তে বিভক্তি। খড়গ পানি, খড়গ পানি, খড়গ পূর্বপদ শূন্য বিভক্তি, পানি তে, তে বিভক্তি। কাজেই এই দুটো এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি দুটো আলাদা বিভক্তিযুক্ত। আলাদা বিভক্তিযুক্ত যদি হয় তাহলে হবে ব্যাধিকরণ বহুব্রীহি, আর যদি দুটোই একই বিভক্তিযুক্ত হয় তাহলে হবে সমানাধিকরণ বহুব্রীহি। ক্লিয়ার? আমি বোঝাতে পেরেছি? তাহলে যে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ সমান বিভক্তিযুক্ত বা একই বিভক্তিযুক্ত তাকে আমরা সমানাধিকার সমানাধিকার বহুব্রীহি বলবো, আর পূর্বপদ ও পরপদ আলাদা বিভক্তিযুক্ত তাকে আমরা বলবো ব্যাধিকরণ বহুব্রীহি। এই সঙ্গে আরেকটু চিনবার উপায় জেনে নাও। যখন সমানাধিকার বহুব্রীহি হবে, দেখো গৌর আর অঙ্গ, গৌর ফর্সা সাদা, অঙ্গ একটা কোনো প্রত্যঙ্গকে বোঝাচ্ছে। পূর্বপদটি আসলো সম্পূর্ণরূপে বিশেষণ পদ, আর পরের পদটি আসলো সম্পূর্ণরূপে বিশেষ্য পদ। তাহলে সমানাধিকার বহুব্রীহি হলে পূর্বপদ সবসময়ের জন্য হবে বিশেষণ পদ আর পরপদ হবে বিশেষ্য পদ। ক্লিয়ার? এক্ষেত্রেও কিন্তু তাই। আর ব্যাধিকরণ বহুব্রীহি হলে কি হবে সেটাকে দেখি। বিনা মানে বাদ্যযন্ত্র, একটা নামকে বোঝাচ্ছে মানে বিশেষ্য পদ। পানি মানে হস্ত, হাতকে বোঝাচ্ছে মানে এটিও বিশেষ্য পদ, নামকে বোঝাচ্ছে। তাহলে দুটি পদই হবে বিশেষ্য পদ। ব্যাধিকরণ বহুব্রীহি সমাস হলে দুটো বিভক্তি আলাদা হবে পূর্বপদ এবং পরপদের, এবং উভয় পদই বিশেষ্য পদ হবে। আর যদি সমানাধিকার বহুব্রীহি হয় দুটিরই বিভক্তি সমান হবে, অর্থাৎ একই হবে, আর প্রথমটি হবে বিশেষণ অর্থাৎ পূর্বপদ বিশেষণ, পরপদ হবে বিশেষ্য। ক্লিয়ার? এবারে আমরা শিখছি মধ্যপদলোপী বহুব্রীহি। নামের মধ্যেই রয়েছে, আমি নাম দিয়ে শেখাচ্ছি কিন্তু। মধ্যপদলোপী মানে মাঝখানের পদ লোপ পাবে, যে বহুব্রীহি সমাসের মাঝখানের পদ লোপ পাবে। আমি তিনটে এক্সাম্পল নিয়েছি। চন্দ্রমুখী, চন্দ্রের মতো মুখ যার। পূর্বপদ এবং পরপদের মাঝখানের পদ মতো লোপ পেয়েছে, তাহলে তাকে আমরা কি বলবো? মধ্যপদলোপী বহুব্রীহি। অগ্নিমূর্তি, অগ্নির মতো মূর্তি যার। দেখো অগ্নি মতো মধ্যপদ লোপ পাচ্ছে। বিধুমুখী, বিধুর মানে চাঁদ, বিধুর মতো মুখ যার, মাঝখানের পদ মতো লোপ পাচ্ছে। এখন তোমরা প্রশ্ন করবে এই যার বা যাহার এই দুটি পদ কেন এখানে ব্যবহার করা হচ্ছে? অ্যাকচুয়ালি বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ বাদে এই দুটোকে আমরা কি বলি? সমসমান পদ, পূর্বপদ ও পরপদ। আর এই যার বা যাহার হচ্ছে বহুব্রীহি সমাসের সমসমান সহায়ক পদ, অর্থাৎ এই সহায়ক পদটা আমরা ব্যবহার করি এই বহুব্রীহির ক্ষেত্রে। কাজেই তোমাকে মাথায় রাখতে হবে, যেমন তৎপুরুষ, তার উপপদ তৎপুরুষে তুমি যিনি, যে এগুলো ব্যবহার করেছো, এইগুলোকে আমরা কি বলবো? সমসমান সহায়ক পদ। প্রত্যেকটি সমাসের বা প্রায় সমাসের একটি করে সমসমান সহায়ক পদ থাকে। যেমন দ্বিগু সমাস, সেখানেও কিন্তু সহায়ক পদ রয়েছে, সমসমান সহায়ক পদ। যেমন সাত সমুদ্র, সাত সমুদ্রের সমাহার, ওই সমাহারটা ব্যবহার করছি আমরা দ্বিগুর ক্ষেত্রে। ক্লিয়ার? তাহলে মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের ক্ষেত্রে আমরা কি বলবো? যে সমাসে বা যে বহুব্রীহি সমাসে মাঝখানের পদ বা মধ্যের পদ লোপ পায় তাকে বলা হয় মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। এবার আমরা শিখব না বহুব্রীহি সমাস বা নং বহুব্রীহি সমাস। কেউ বলতে পারে না, কেউ বলতে পারে নঙার্থক, কেউ বলতে পারে নং বহুব্রীহি, যে যে নামে ডাকুক। আমি বললাম অনর্থক, এর ব্যাসবাক্য করি নয় অর্থ যার। এখন নয় না বলে নাই অর্থ যার, এটিও তুমি লিখতে পারো। আবার বললাম নির্ভুল, নেই ভুল যেখানে, তাহলে নির্জন, নেই জন যেখানে। তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনটি ব্যাসবাক্যের প্রত্যেকটির পূর্বপদ নঙার্থক, অর্থাৎ নাবাচক। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ নঙার্থক তাকে বলা হয় না বা নং বা নঙার্থক বহুব্রীহি সমাস। ক্লিয়ার? এবার আমরা শিখব সংখ্যা বহুব্রীহি। সংখ্যা বহুব্রীহি আমি তিনটে উদাহরণ নিয়েছি, দশানন, আটচালা, ত্রিনয়ন। প্রথমে দশানন করি। দশ আনন যার, আনন মানে মুখমণ্ডল। তাহলে লেখো পূর্বপদ সংখ্যাবাচক। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ সংখ্যাবাচক তাকে সংখ্যা বহুব্রীহি বলে। ক্লিয়ার? আটচালা, আটটি চাল বিশিষ্ট।
একটু কেউ এইভাবে করতে পারে, আট চাল যার বা আটটি চাল যার, পূর্বপদ সংখ্যাবাচক। ত্রিনয়ন, ত্রি মানে তিন, নয়ন যার, তিনটেরই ব্যাসবাক্যে দেখা গেল পূর্বপদ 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 সবগুলি সংখ্যা। কাজেই যে বহুব্রীহি সমাসের এই পূর্বপদ সংখ্যাবাচক তাকে আমরা বলবো সংখ্যা বহুব্রীহি সমাস। এবার আমরা ছয় নম্বর হিসাবে শিখব সহার্থক বহুব্রীহি সমাস। মাথায় রাখো, এই সহার্থকের মধ্যে প্রথম যে স আছে, এই যে স, প্রথম যে স আছে, স অর্থে সহিত, কি বলবো? স অর্থে সহিত বা সহিত, বানানটা দেখে নাও, স অর্থে সহিত, এইটা মাথায় রাখো সবার আগে। যে বহুব্রীহি সমাসের স অর্থে সহিত ব্যবহার করা হয় তাকে সর্থক বহুব্রীহি সমাস বলে। এখন কি করে সেটা একটু বুঝে নাও। দেখো, প্রথমে সবগুলোর উদাহরণে সতর্ক, সপুত্র, সজল, সবিনয় সব স আছে, স স স প্রথমে। এই স অর্থে কি করে দিতে হবে? সহিত করে দিতে হবে। তাহলে স বাদ দিলে থাকছে কি? তর্ক। তর্কের স অর্থে কি বলেছিলাম? সহিত, সহিত বর্তমান। সপুত্র, তাহলে সবাদ দিয়ে দিলে থাকে কি? পুত্র, পুত্রের সহিত বর্তমান। সজল, সবাদ দিলে কি থাকে? জল, জলের সহিত বর্তমান। সবিনয়, তাহলে সবাদ দিলে থাকে বিনয়, বিনয়ের সহিত বর্তমান। এই হচ্ছে তোমাদের সর্থক বহুব্রীহি, অর্থাৎ যে বহুব্রীহি সমাসের স অর্থে সহিত ব্যবহার করা হয় তাকে সর্থক বহুব্রীহি সমাস বলে। এবার আমরা শিখব সাত, ব্যতিহার। ব্যতিহার বহুব্রীহি। তোমরা সবাই জানো ব্যতিহার কথার অর্থ হচ্ছে পুনরাবৃত্তি, অর্থাৎ একই পদের দুবার ব্যবহার, পুনরাবৃত্তি, একবার নয় দুবার ব্যবহার। আমরা উদাহরণ নিলেই বুঝতে পারবো। আমি বললাম হাতাহাতি, ব্যাসবাক্য করলে কি হয়? হাতে হাতে যে লড়াই। দেখো ব্যাসবাক্যে হাতে হাতে একই পদের পুনরাবৃত্তি ঘটেছে, একই পদের পুনরাবৃত্তি ঘটে মানে দুবার হয়েছে, তাই আমরা এটাকে বলবো ব্যতিহার বহুব্রীহি সমাস। যে বহুব্রীহি সমাসের পূর্ব পদে একই পদের পুনরাবৃত্তি ঘটে। আমি বললাম মুখোমুখি, দেখো মুখে মুখে যে দেখা, দেখো পূর্বপদে একই শব্দের পুনরাবৃত্তি ঘটেছে। চুলোচুলি, চুলে চুলে যে লড়াই, একই পদের পুনরাবৃত্তি ঘটছে। হাতাহাতি, মুখোমুখি, কোলাকুলি, কোলে কোলে যে আলিঙ্গন। তাহলে যে বহুব্রীহি সমাসের পূর্বপদে একই পদের পুনরাবৃত্তি ঘটে তাকে আমরা বলি ব্যতিহার বহুব্রীহি সমাস। এছাড়া অনুষ্ঠান বহুব্রীহি সহ আরো কয়েক প্রকার বহুব্রীহি সমাস আছে। যেহেতু এটি মাধ্যমিক লেভেলের আমি শেখাচ্ছি, মূলত যারা এবার দশম শ্রেণী এবং ক্লাস এইটে, তাদের জন্য যে সমাসগুলো তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত আমি সেইগুলো শেখালাম। এছাড়া যারা চাকরি বাকরির জন্য দেখবেন তাদের জন্য বলছি, আমি এই বহুব্রীহির আরও কিছু শ্রেণীকরণ নেক্সট ভিডিওতে নিয়ে আসছি। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, এই রকম নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হবে। তোমাদের বলছি, যারা ক্লাস এইট বা টেনে পড়ো, সামনে দু হাজার পঁচিশ মাধ্যমিক দেবে, তাদের সমাসের ক্লাস করে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তুমি যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরাও শিখুক। নেক্সট ভিডিওতে আমি অব্যয়ীভাব, নিত্য সমাস এবং বাক্যাশ্রয়ী সমাস, তার সঙ্গে অলোপ সমাস দেখি একই ভিডিওতে চারটি দিতে পারি কিনা।